আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব জুনিয়র বৃত্তি পরীক্ষা গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলীর সৃজনশীল অংশ নিয়ে। এটি মূলত চূড়ান্ত প্রস্তুতি হিসাবে আমি নিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অধ্যায়ের প্রশ্নগুলো বিশেষ করে কয়েকদিন পর পর রিভাইজ না দিলে আর মনে থাকে না, এজন্য মনে রাখার যে কৌশলগুলো সেগুলো নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব ইম্পর্টেন্ট অঙ্কগুলো নিয়েই আলোচনা করা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমার সাথে এই রিভিশন ব্যাচ, হ্যাঁ আমার একটি রিভিশন ব্যাচ চলছে, এই রিভিশন ব্যাচে যারা ভর্তি হতে চাও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01883090390, এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আমার রিভিশন একটি ব্যাচ চলছে, সেখানে ভর্তি হওয়ার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমাদের কি কি প্রশ্নগুলো আছে সেগুলো এক নজরে দেখে নেই। এই একটি সৃজনশীল প্রশ্ন আছে, এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে আরও একটি সৃজনশীল আছে, এই সৃজনশীল, এই দুইটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। পর্যায়ক্রমে আমরা আলোচনা করতে থাকি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে প্রশ্নটা দেখো যে b square minus 2b minus 1 সমান a সমান 0 এবং বি ধনাত্মক, সেই ক্ষেত্রে এটা হচ্ছে উদ্দীপক, সেই ক্ষেত্রে বি খেয়াল করে দেখো b minus 1 by b এর মান নির্ণয় করো। পরবর্তীতে আরো দুইটা আরো অঙ্কগুলো আছে, এগুলো পর্যায়ক্রমে আসবো, খুব কঠিনও না খুব সহজও না, এরকম পর্যায়ের অঙ্কগুলো। তো প্রথম প্রশ্নটা আমাদের বলছে b minus 1 by b এর মান নির্ণয় করো। এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, উদ্দীপকে যে দেওয়া আছে সেটা তুলে নিতে হবে। এই ক্ষেত্রে আমরা কি করব, সুন্দর করে এখানে দেব যে দেওয়া, হ্যাঁ দেওয়া আছে, এটা আমরা তুলে নেব। ঠিক আছে, দেওয়া আছে তুলে নেব। কি দেওয়া আছে, আছে b square minus 2b minus 1 is equal to 0, এটা আছে। এখান থেকে আমরা বের করবো হচ্ছে b minus 1 by b। দেখো কি কৌশলে আমরা ব্যবহার করতে পারি, খেয়াল করে দেখো। এটা বা দিলাম, এবারে b square minus 1 সমান 2b, এটা এই 2bটা অপর পাশে নিয়ে গেলে প্লাস হয়, আমরা এই অপর পাশে নিয়ে চলে গেলাম। ঠিক আছে, এইবার খেয়াল করে দেখো যে এই জায়গাটায় কি করা যায়। এখানে যেহেতু আমাদের আছে 2b, এটা কি আকারে আছে, 2 আর b গুণ আকারে আছে। এই গুণ আকারে থাকলে এই পাশে যদি আমরা আনি, এটা সমান চিহ্ন আছে, এই সমান চিহ্ন যদি এই পাশে আনি সেক্ষেত্রে গুণ হয়ে যাবে ভাগ, সেই ভাগটা আমরা এখানে ব্যবহার করব। সুতরাং b square minus 1 by এখানে নিয়ে আসবো বি, আর এই জায়গাটায় টুটা রেখে দেবো আমরা, ঠিক আছে? এই টুটা আমাদেরকে পর্যায়ক্রমে পরবর্তীতে কাজে লাগবে। কিভাবে দেখো, এখন এই জায়গাটায় কাজ করব B square minus B minus one by B। এটা কি করলাম, এই যে এখান থেকে এইটুকু একটা আলাদা করলাম, আবার এই যে এখান থেকে এইটুকু একটা আলাদা করলাম, মাঝখান থেকে কি হয়ে গেল, দুইটা করে ফেললাম। কেন দুইটা করলাম সেটা আমরা বলি যে এই জায়গাটায় খেয়াল করে দেখো, আমাদের এখানে আছে B minus one by B, আমরা কিন্তু সেটাই তৈরি করার জন্য এভাবে আলাদা করে ফেললাম। এইটা ক্যালকুলেশন করে দেখো, এর লসাগু করে আবার যদি আমরা আগের লাইনে চলে যাই তাহলে এই লাইনটা ফিরে আসে, ঠিক আছে? এইবারে দেখো আমরা এখানে কি করতে পারি। এখন এই বি দুইটা উপরে নিচে একটা, আমরা সূচকের নিয়মে জানি যে দুইটার ভিতরে এভাবে যদি থাকে তাহলে এখানে ওয়ান থাকে, কিছু না থাকলে ওয়ান থাকে। সেক্ষেত্রে বি আমরা এটা কাটাকাটি করতে পারি, বি এই জায়গায় টু মাইনাস ওয়ান, সুতরাং শুধু বি হবে। সেক্ষেত্রে আমাদের এখানে হয়ে যাবে শুধু B minus one by B সমান এখানে টু ছিল, সমান এখানে টু। এই যে এখন আমার যে মানটি চাচ্ছিল এই যে এখানে সেই মানটি কিন্তু অলরেডি হয়ে গেল। ওকে, এই জায়গাটা আমরা যখন কোনো কিছুর মান বের হবে তখন আমরা অতএব দেব। এবার অতএব দিয়ে এই যে আমাদের মানটা বের হয়ে গেল। ওকে, আমাদের যে ক নম্বর যে অঙ্কটি চাচ্ছিল না যে B minus one by B এর মানটা বের করতে, সেটা কিন্তু আমরা অলরেডি বের করে ফেলেছি। এখন আমরা খ নম্বর অঙ্কটি করব। দেখো B square plus one by B square এটা এবং B cube minus one by B cube এর মান নির্ণয় করতে বলছে। এটা কিভাবে সহজে করা যায় সেটা খেয়াল করে দেখো। আমরা এইরকম লিখব যে এটা হচ্ছে কি খ নম্বরটা, হ্যাঁ, যে ক হতে প্রাপ্ত, আমরা ক হতে কি পেয়েছি বলতো, ক হতে প্রাপ্ত বা ক হতে পাই একই অবস্থা। আমরা পেয়েছি B minus one by B সমান টু পেয়েছি। ওকে, খেয়াল করে দেখো এই যেখানে B minus one by B সমান টু পেয়েছি, এটা আমরা এক নম্বরের উত্তরটা পেয়েছি। এখন এই জায়গাটায় আমাদের অংশ আছে কিন্তু দুইটা, খেয়াল করে দেখো এ একটি এবং এ একটি। তাহলে কি করব, এখানে আলাদা আলাদা অংশ দুইটা করে ফেলবো। সেক্ষেত্রে আমরা প্রথম অংশটা যদি তুলি, খেয়াল করে দেখো এখানে দেব এখন, হ্যাঁ এখন দিয়ে কি করব, B square minus one by B square, minus না প্লাস আছে বি স্কয়ার, এইটুকু অঙ্কটিকেও আমরা আলাদা করে করে নেব, তারপরে বাকি অংশটুকু করব। এইটুকু সূত্র আমরা জানি B minus one by B তার whole square plus two into B into one by B। আচ্ছা, এটা কোন সূত্র আমরা জানি, এটা সরাসরি এই সূত্র A square plus B square, যেহেতু আমাদের এখানে আছে প্লাস। ওকে, এবারে দেখো এই সূত্রটা এইরকম যে এ প্লাস বি তার whole square minus two A B। এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে তোমাকে যে এখানে আমার আছে A square plus B square, তাই না? এই জায়গাটাই ইচ্ছে করলে এখন আমরা এই যেখানে প্লাস মাইনাস দুটোই দিতে পারি, মানে একবার প্লাস একবার মাইনাস। কিভাবে?
এ মাইনাস বি তার whole square plus 2ab। মনে রাখবা যে এই জায়গায় যদি প্লাস দিয়ে এখানে হবে মাইনাস, এখানে যদি মাইনাস দিয়ে এখানে হবে প্লাস, এটুকুই পার্থক্য। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। এবারে দেখো আমরা মান বসিয়ে দেবো, b minus 1 by b ওপরে পেয়েছি কহতে এটা কি 2, তাহলে আমরা দেবো 2 স্কয়ার প্লাস এখানে সূত্র দেব 2। ওকে, এইবারে দেখো এটুকু যদি এখন ক্যালকুলেশন করি তাহলে 4 প্লাস 2 সুতরাং হয়ে যাবে আমাদের কত 6, প্রথম অংশটুকু। এবারে দ্বিতীয় অংশটুকু করব, এখানে লিখবো এবং, হ্যাঁ এবং দিয়ে দ্বিতীয় অংশটা করব, সেটা হচ্ছে কি b cube minus 1 by b cube. Okay, এবারে দেখো এখানে কি করা যায়, সূত্র করতে হবে সরাসরি এটি সূত্র, সেটা হচ্ছে কি b minus 1 by b whole cube plus, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে, plus 3b into 1 by b, তার সাথে আবার একটা b minus 1 by b এটি লিখতে হবে। ওকে, এইবারে দেখো এখানে কি করা যায়, এইটুকু সূত্র, এই যে মান আমরা এখান থেকে এটুকু কি জানি 2 জানি, সেই 2টা আমরা এখানে লিখে দেবো, তার মানে 2 কিউব প্লাস 3 ইন্টু 2, সেক্ষেত্রে এটি ভাঙলে হয় 8, এটা 2কে তিনবার গুণ করলে 8 হয়, আর এখানে হচ্ছে কত 6, সেক্ষেত্রে দেখো 6 আর 8 কত হয় 14 হয়। এখন আমরা জাস্ট মানটা বসিয়ে দেবো। আমাদের দেখো এই যে দুই অংশটুকু একবার এটুকু একবার এটুকু কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি। এবারে মান বসিয়ে দেবো জাস্ট এটা এখানেই বসায়, হ্যাঁ অতএব আচ্ছা এই জায়গাটা কি সূত্রটা বসানো হলো সেটা আমরা একটু বলি। সেটা হচ্ছে এরকম a cube minus b cube, এর সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, এই সূত্রটা আমরা করলাম এই জায়গাটাই। এখানে জাস্ট শুধু 1 বাই বি এই যে কিউব দেওয়া আছে এটা আলাদা করে হোল কিউব দিলেও কোনো সমস্যা না, ওয়ানের উপর কিউব দিলেও যা না দিলেও তাই, সেজন্য আমরা ওয়ানের উপর এই কিউবটা দিলাম না। ওকে, এইবার দেখো এই সূত্র এখানে অ্যাপ্লাই করা হয়েছে। এখন আমরা এই জায়গাটা কি করতে পারি, মান, অতএব এই মানটুকু বসিয়ে দিতে পারি, কারণ আমাদের পুরো মানটা এখন চাচ্ছে, এটা আমরা বসিয়ে দেবো এই যেখান থেকে এইটুকু, ঠিক আছে। খেয়াল করে দেখো এখন বসাবো অতএব b square plus 1 by b square into into দেওয়া আছে, আমরা ইন্টু দিলাম, তারপরে আছে b cube minus 1 by b cube. Okay, এইবার খেয়াল করে দেখো b square plus 1 by b স্কয়ারের মানটা হচ্ছে কত 6, তাহলে এখানে বসিয়ে দিলাম 6 ইন্টু এটুকুর মান দেওয়া আছে এই যে এখানে কত 14, এখানে বসিয়ে দিলাম আমরা কত 14, ঠিক আছে। এবারে 14কে জাস্ট 6 দ্বারা গুণ করলে আমাদের উত্তর পেয়ে যাব। এখন কত 4 6 24, 6 6 7 8 84, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এই হচ্ছে আমাদের অঙ্কটা ছিল খ নম্বর, এর মান হচ্ছে কত 84, এটা আমরা অলরেডি পেয়ে গেলাম। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এটা আবার আলাদা করে ফেলো না, এটা হচ্ছে এর সূত্র, এই যে সূত্রটা যেটা বসেছে এই সূত্রটা, আর নিচেরটা হচ্ছে অঙ্ক। ওকে, এই হচ্ছে ছিল অঙ্ক। এবারে আমরা গ নম্বর অঙ্কটি করবো। দেখো দেখাও যে B to the power 4 minus 1 by B square সমান 4 √2, এটা করতে হবে। এই জায়গাটাও কিন্তু মাইনাস দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা অঙ্কটা এখানেও মাইনাস করে ফেলতে পারি। তার মানে কি আমরা লিখতে পারি আবার সেই ক হতে প্রাপ্ত, এটা অঙ্কটা হচ্ছে গ, হ্যাঁ অঙ্কটা গ, ক হতে প্রাপ্ত কি পেয়েছি বলতো? ক হতে আমরা পেয়েছি b minus 1 by b সমান 2, এটা কিন্তু পেয়েছি। এখন লিখবো আমরা লেফট হ্যান্ড সাইড, খেয়াল করে দেখো এই left hand side, left hand side কোনটুকু, এই যে এখান থেকে এটুকু তুলবো হচ্ছে কি b to the power 4 minus 1 by b square. Okay, এইবার খেয়াল করে দেখো এই আগের একটু আগে যেটুকু করলাম না এরকম খন্ড খন্ড করে আলাদা করা, সে খন্ড খন্ড করে এটা আলাদা করব। তার মানে এখানে দেবো b to the power 4 by b square minus 1 by b square, আলাদা করে ফেললাম। এখন দেখো কি করা যায়, এই জায়গায় b square minus 1 by b square, খেয়াল করে দেখো এই জায়গাটা হচ্ছে আমাদের মাইনাস হলো, কিন্তু মাইনাসের সূত্র আমরা কি জানি, আমরা যদি এখানে লিখি যে মাইনাসের সূত্র যে a square minus b square, এর সূত্র হচ্ছে a plus b into a minus b. খেয়াল করে দেখো এই জায়গাটা এখন আমাদের এই সূত্রটি হব, কিন্তু আমরা এখানে শুধু মাইনাসটা পেয়েছি, প্লাসটা আমাদের জানা নেই। তাহলে কি প্লাসটা বের করে নেব, সেক্ষেত্রে আমরা এখন প্লাসটা বের করে নেব। তার মানে এই জায়গা থেকে আগে সূত্রটা বসিয়ে নিই, হ্যাঁ বসায় নিলেও সমস্যা নেই, না বসালেও সমস্যা নেই। 1 বাই বি, আর এই জায়গায় লিখবো হচ্ছে এখানে প্লাস দেবো প্রথমে b plus 1 by b, একটা প্লাস একটা মাইনাস দিলাম। এখন আমাদের এই মাইনাসটার মানটা জানা আছে কিন্তু প্লাসের মানটা জানা নেই, সেক্ষেত্রে আমরা এখানে করব যে এখানে এখানে দিয়ে অঙ্কটি কি করব বের করে নেব। এখানে কি করব b plus 1 by b, যেহেতু মাইনাসের মানটা আমাদের করা আছে প্লাসের মানটা করা নেই, সেক্ষেত্রে এবারে দেখো এটুকু করলে এখানে আমরা b minus 1 by b তার হোল স্কয়ার প্লাস, যেহেতু এটা হোল স্কয়ারের সূত্র এখানে 4 হবে, 4a এখানে b আছে b into 1 by b। খেয়াল করে দেখো এই জায়গাটা হোল স্কয়ারের সূত্র, সূত্র বলতে এটা অনুসিদ্ধান্ত, হোল স্কয়ারেরটা এখানে কি হবে প্লাস হবে, এই যে এখানে 4 হবে, কিন্তু মাথায় রাখবে এটা হচ্ছে 4 হবে। ওকে, এবারে দেখো এটুকুর মান কি দেওয়া আছে আমাদের 2, সেক্ষেত্রে আমরা লিখবো 2 স্কয়ার প্লাস 4 ইন্টু, আর এই যে এটা এটা কেটে যায়, সেক্ষেত্রে এখানে 4 প্লাস 4 হয়ে যায় সমান 8 হয়ে গেল। ওকে, তাহলে আমরা কি পেলাম, অতএব b plus 1 by b তার হোল স্কয়ার সমান কি পাইলাম 8 পাইলাম। এখন আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি খেয়াল করে দেখো তো, হ্যাঁ এখন আমরা লিখতে পারি যে অতএব করব, অতএব অতএব এই যে এটুকু আবার অতএব না, এরপরে বা হবে, হ্যাঁ যেহেতু খেয়াল করে দেখো এরপরে আমি তো উপরে চলে গেছি, তোমরা তো নিচেই যাবা খাতায় করতে গেলে। তাহলে এই জায়গাটা লিখবো b plus 1 by b সমান কি করবো, এই জায়গাটায় উভয় পক্ষে রুট করবো। খেয়াল করে দেখো এই জায়গায় যদি রুট করি আবার এই 8কে যদি রুট করি তাহলে কি উভয় পক্ষে রুট করা হয়। সেক্ষেত্রে আমরা এই জায়গাটায় জাস্ট এর উপরে রুট দেব, আর এই রুট আর পাওয়ার স্কোয়ারটা খেয়াল করো রুট আর স্কোয়ারটা উঠে যায়। এখানে যদি রুট দেই তাহলে রুট আর স্কোয়ার উঠে যায়, কিভাবে উঠে সেটা আমি বলেছি আগে অনেকবার, সেজন্য এখন আর বলছি না। দেখো এবারে b plus 1 by b এর মান হয়ে গেল 2 √2। আচ্ছা 2 √2টা কি করে হলো খেয়াল করে দেখো, রুট ওভার 8 সমান ভেতরে গুণ করো 2 গুণ 2 গুণ 2, সেক্ষেত্রে কি হলো দুইটা দুইটা একটা হয়ে যাচ্ছে 2 স্কোয়ার ইন্টু 2, আর আমরা জানি স্কোয়ারের রুট উঠে যায়, তাহলে হবে যে 2 √2, এই যে 2 √2 হলো। এইটা একটা মান আমরা পাইলাম। এখন আমাদের মান বের করতে হবে এই যেখান থেকে এটুকু টোটালের। এবার দেখো এই যে কোন পর্যন্ত এসেছিলাম, এই যে এই পর্যন্ত, এই মানটা এখন আমরা তুলে দেবো। তাহলে এখানে লিখবো অতএব এই যে এই অংশটুকু b plus 1 by b, তারপরে লিখবো b minus 1 by b, এই যে একটা প্লাস একটা মাইনাস। এখন মানটা আমরা বসিয়ে দেবো, মাইনাসের মানটা প্লাসের মানটা হচ্ছে কত, এই যে 2 √2, এখানে লিখবো যে 2, আর এই যে মাইনাসের মানটা এখানে দেওয়া আছে কত √2 √2, হ্যাঁ 2 √2। সুতরাং এটি যদি গুণ করি 4 √2 হয় আমাদের উত্তর, এই যে এখানে। সুতরাং আমরা এখানে লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এবারে আমরা আমাদের এখানে হচ্ছে দেখাও যে, আমরা এখানে দিয়ে দেবো শুড অথবা দেখাও যে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এখন বলো যে বুঝতে পেরেছো কিনা। এই যে অঙ্ক খণ্ড খণ্ড আকারে বোঝালাম, এবং তোমরা প্রয়োজনে এইটা নোট নিতে পারো, আমি কিন্তু যেটা দিয়ে দেবো তার নিচেই নোটটা দিয়ে দেবো, হ্যাঁ মানে যখন ভিডিওটা আপলোড করব এই নোটগুলো আমি ভিতরে দিয়ে দেবো, তোমরা তাহলে এগুলো পরবর্তীতে আমার ভিডিওটা দেখার পরে এগুলো দেখতে পারবা, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এবারে দেখো পরের সৃজনশীলে চলে গেলাম। এখানে তিনটি উদ্দীপক দেওয়া আছে, অংশ তিনটি রাশি, একটা a square minus b square, আর একটা কিউব, আর একটা হচ্ছে এইভাবে। এখন তিনটি বীজগণিত রাশি দেওয়া আছে। সেক্ষেত্রে এখানে বলছে যে প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা প্রথম রাশির এখন বর্গ নির্ণয় করবো। প্রথম রাশিটুকু হচ্ছে এখান থেকে এইটুকু, ঠিক আছে। এবারে দেখো আমরা এখানে কি করব, ক নম্বরটা তুলে নিচ্ছি। ওকে, প্রথম রাশির বর্গ আমরা এখানে লিখবো, হ্যাঁ প্রথম রাশির কি বর্গ, প্রথম রাশিটি কি? এই যে এটা A square minus B square. এখন এর যদি বর্গ করি মানে কি স্কয়ার, বর্গ মানে কি স্কয়ার। তাহলে প্রথম রাশির আমরা কি করলাম? বর্গ করলাম। ওকে, এইবারে দেখো এখানে এটা জাস্ট আমরা সূত্র করে দেবো। এটা সূত্র করলে কি হয় খেয়াল করে দেখো, A plus B into A minus B সূত্র হয় না, এটাও হয়, অথবা এ প্লাস বি ইন্টু এর ভিতরে আছে, অথবা একবারে হোল স্কয়ার সূত্র বসিয়ে দেবো। আমরা কি করবো? একবারে হোল স্কয়ারে বসাবো। তাহলে কি হবে? এ স্কয়ার তার square minus 2 into A B, তার মানে A square B square plus এবারে বি স্কয়ার তার উপরে আবার স্কয়ার। এবার এটা যদি আমরা গুণ করি তাহলে হয়েছে A to the power 4 minus 2 A square B square plus B to the power 4। এইটাই হচ্ছে উত্তর। প্রথম রাশির বর্গ নির্ণয় করো, প্রথম রাশির বর্গ হচ্ছে এটা। শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো তো? অবশ্যই এইটা জাস্ট সূত্র করলাম, সেটা কি সূত্র খেয়াল করে দেখো, আমি এখানে লিখি যে এ মাইনাস বি তার হোল স্কয়ার সমান এই যে এ স্কয়ার প্লাস প্লাস নয়, এটা হচ্ছে মাইনাস হবে, হ্যাঁ, minus 2 A B plus B square, এই সূত্রটা আমরা বসিয়েছি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, বর্গ এক কথায় কি এটা বর্গ নির্ণয় করতে হবে, বর্গ নির্ণয় সূত্র বসাতে হবে। এবারে খ নম্বরটা দেখো, যদি প্রথম রাশির মান সি স্কয়ার, এই যে খেয়াল করো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মান যদি সি কিউব হয়, ও আচ্ছা সি কিউব হয়, তবে প্রমাণ করো যে A to the power 6 minus B to the power 6 সমান 3 A square B square C square সমান সি টু the পাওয়ার 6। এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। খেয়াল করে দেখো আমরা প্রথমে আমরা কি করব, যেহেতু এটার মান সি দেওয়া আছে সেক্ষেত্রে আমরা এইভাবে অঙ্ক করতে পারি। আমাদের কি দেওয়া আছে যে প্রথম রাশির মান সি, আচ্ছা আমরা লিখব যে প্রথম রাশির মান কত সমান সি কিউব। আচ্ছা বা প্রথম রাশিটা কি দেওয়া আছে A square minus B square সমান সি কিউব, এটা দেওয়া আছে, এটা আমরা বসিয়ে নিলাম। এইবারে আমাদের বলছে কি প্রমাণ করো যে এত, তাহলে আমরা এখানে কি লিখবো, লেফট হ্যান্ড সাইড লিখবো, কেননা আমাদের বলছে প্রমাণ করো যে, সেক্ষেত্রে আমরা অঙ্কটি তুলে নিলাম লেফট হ্যান্ড সাইড দিয়ে। A to the power 6 minus B to the power 6 minus 3 A square B square C square, এটুকু এই পর্যন্ত আমরা তুলে নিলাম। এই যে A to the power 6 minus B to the power 6 minus 3 A square B square C square. Okay, এইবারে আমরা এখানে কি করব খেয়াল করে দেখো, এইটুকু আছে কি A to the power 6 B to the power 6 আছে, এই 6টাকে আমরা একটু ক্যালকুলেশন করবো এইভাবে, যেহেতু আমাদের এখানে দেওয়া আছে খেয়াল করে দেখো স্কয়ার দেওয়া আছে, এই যে 2 দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এটা একটু ক্যালকুলেশন করব। কি করব, এ স্কয়ার তার উপরে কিউব, আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, এটা আমাদের মাথায় রাখবা। পাওয়ার কি এখানে 2, তারপরে আবার কি 3 আছে, তার মানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, 3 দুগুণে 6, আমাদের যেটা চাচ্ছিল সেটা কিন্তু হয়ে গেল। ওকে, এবার দেখো মাইনাস আবার এইটা বি স্কয়ার তার উপরে কিউব মাইনাস এখানে যা আছে সেটা দিয়ে দিলাম।
ঠিক আছে। তো এইবার দেখো এটুকু আমরা জাস্ট সূত্র করবো এ কিউব বি কিউবের। তাহলে এ কিউব বি কিউবের সূত্র হচ্ছে A square minus B square তার হোল কিউব, এবারে সূত্রেরই plus 3 A square B square into আবার কি হবে A square minus B square. এই জাস্ট এখান থেকে এটুকু সূত্র হচ্ছে, এখানে টোটাল এখান থেকে এটুকু লিখলাম। সেটা কি সূত্র হবে এখন আমরা এটাকে বলি অ্যাকচুয়ালি কি সূত্রটা এখানে। এই জায়গাটা সূত্রটা হবে হচ্ছে এইরকম যে এ মাইনাস বি, আচ্ছা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus 3 A B into আবার এ মাইনাস বি, এই সূত্রটা আমরা বসিয়ে দিলাম। জাস্ট এখানে আমাদের এখানে এ এর জায়গায় স্কোয়ার আছে আর বি এর জায়গায় স্কোয়ার আছে, এটুকু পার্থক্য, আর ওখানে শুধু এ বি। ওকে, এইবারে দেখো কি করা যায়, এইটুকুর মান কিন্তু আমাদের দেওয়া আছে এই যে সি, তাহলে আমরা সেটা কি করব বসিয়ে দেব। অর্থাৎ সি আর এটুকুর মান, এর উপরে আবার এই যে কিউব আছে, তাহলে কিউব, তার মানে কি পাওয়ারের উপর পাওয়ার আছে, ঠিক আছে। আচ্ছা আমাদের অঙ্ক এক জায়গায় ভুল আছে, আমি দেখি 3 A square B square আবার এটুকুর মান কত স্কোয়ার হবে। এই যে আমাদের অঙ্ক একটা ভুল আছে, সেটা হচ্ছে এই যেখানে 3 আছে না, এটা স্কোয়ার হবে। এই যে এখানে মান বসাবো হচ্ছে সি স্কোয়ার তার কিউব। এবারে দেখো এখানে এটুকু হলো, আর এই যে minus 3 A square B square C square. আমি আবার একটু বলি, এইটুকুর মান এই যে আমাদের এখানে দেওয়া আছে সি স্কোয়ার, এখানে স্কোয়ার হবে, সরি এই জায়গাটা আছে স্কোয়ার হবে। হ্যাঁ, যাক অঙ্ক করতে যে অঙ্ক ভুল থাকলে ধরে ফেলতে পারবা, এটাও তো একটি টেকনিক। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে সি স্কোয়ার এটা বসিয়ে দিলাম, তার উপরে কিউব কিউব বসলাম, plus 3 A square B square C square. এবার এইটুকুর মান আবার এই যে সি স্কোয়ার, এই যে আবার সি স্কোয়ার এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এর minus 3 A square B square C square এইটুকু আগে থেকেই আমাদের ছিল। এইবার খেয়াল করে দেখো এখানে সি টু the পাওয়ার 6 কি হলো, পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা কি জানি গুণ হয়, তার মানে 2 দুকোনি 3 দুকোনি 6, প্লাস প্লাস আর মাইনাস কেটে দিলাম, তাহলে শুধু সি কিউব হচ্ছে। আমাদের ওখানে এই যে ছিল না C cube, C to the power 6, এই যে আমরা এখানে সি টু the পাওয়ার 6 পেয়ে গেলাম। তাহলে এখানে লিখবো হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব এবার আমরা লিখতে পারি অনায়াসে আমাদের ইচ্ছে মতো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আর আমাদের এখানে বলছে প্রমাণ করো যে, তার মানে আমরা লিখবো হচ্ছে প্রুভড, ঠিক আছে। প্রমাণ করো যে লিখতে বললে আমরা কি লিখবো, প্রুভ লিখবো। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, 2 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা মনোযোগ সহকারে দেখবা, প্রয়োজনে একটু টেনে টেনে দেখবা। আবার আমি বলি, প্রথম রাশিটির মান আমাদের দেওয়া আছে সি স্কোয়ার, আমরা সি স্কোয়ারটা লিখলাম, কিন্তু প্রথম রাশি আবার এখানে দেওয়া আছে কি A square minus B square, এটা লিখলাম, অর্থাৎ A square minus B square সমান সি স্কোয়ার হচ্ছে। এবারে এই যে লেফট হ্যান্ড সাইডটুকু তুলে নিলাম, এখান থেকে এইটুকু তুলে নিলাম, এর মানটুকু হচ্ছে কি A to the power 6 minus B to the power 6 minus 3 A square B square C square এটুকু। এবারে এ টু the পাওয়ার 6 এর সূত্র বসিয়ে দিলাম, এখানে পার উপর পার থাকলে আমরা জানি গুণ হয়, তাহলে এখানে কি করলাম স্কোয়ার তার উপরে স্কোয়ার দিলাম, তাহলে 6, আবার স্কোয়ার তার উপরে স্কোয়ার দিলাম 6, আর এটুকু যা ওইটুকু রেখে দিলাম। এখন এই জায়গাটা এ, এই জায়গাটা বি, কি এ কিউব বি কিউবের সূত্র বসাইলাম। ওকে, এই সূত্রটা বসিয়ে কি করলো, A minus B cube plus 3ab into আবার এ মাইনাস বি, এই এর জায়গায় স্কোয়ার আছে, বি জায়গায় স্কোয়ার আছে, এটুকু পার্থক্য। এইটুকুর মান কিন্তু আবার এই যে এইটুকুর মান কিন্তু আবার এখানে সি স্কোয়ার দেওয়া আছে। ওকে, বুঝতে পারছো নিশ্চয়। এবারে দেখো আবার এইটুকুর মান সি স্কোয়ার, এটা মানটা বসিয়ে দিলাম। এবারে এই দুইটা, এই জায়গাটা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মানটা সি স্কোয়ার, এই যে সি স্কোয়ারটা বসিয়ে দিলাম, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার এটা কেটে গেল। ঠিক আছে, এই হচ্ছে গেল। এবারে খেয়াল করে দেখো এটুকুর মান পাওয়ার উপর পাওয়ার থাকলে আমরা কি জানি গুণ হয়, তার মানে 3 দুগুণে 6, এখানে 6 লিখে ফেললাম, আমরা রাইট হ্যান্ড সাইড লিখে দিলাম। ঠিক আছে, এই হচ্ছে অঙ্ক ছিল। এবার left hand side right hand side সমান প্রুভড, প্রুভড মানে প্রমাণিত। এই হচ্ছে ছিল অঙ্কটা, অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর জন্য দুইবার বললাম। এবারে দেখো বলছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। আচ্ছা, লসাগুটি কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু হলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটা মাথায় রাখবা। অর্থাৎ এখন আমরা কি লঘিষ্ঠ সাধারণ গুণিতকটা করব। আচ্ছা, রাশি তিনটিরই বলছে, তার মানে আমরা এখানে কি করব, প্রথম রাশিটা আমরা কি করব, তুলে নেব। তাহলে এখানে লিখবো হচ্ছে কয় নম্বর অঙ্ক, গ, হ্যাঁ লিখবো প্রথম রাশি। প্রথম রাশি কি আছে, A square minus B square. এটা যদি আমরা সূত্র করি কি হয়, A plus B into A minus B. এবারে দেখো দ্বিতীয় রাশি একই রকম, দ্বিতীয় রাশি কি আছে বলতো, দ্বিতীয় রাশিটা আছে যে ওখানে A cube minus B cube. ঠিক আছে, এটা সূত্র করে দেবো, এ মাইনাস বি সরাসরি সূত্র, A square plus A B plus B square, এটা হচ্ছে উৎপাদকের সরাসরি সূত্র। এবারে তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কি বলছে, তৃতীয় রাশিটা যা আছে আমরা তুলে দিই, A to the power 4 plus A square B square plus B to the power 4। এই অঙ্কটা কিন্তু very very important, very very important, কেননা এইটুকু উৎপাদকে আসে যে তোমার ক নম্বরে, যে ক নম্বরের প্রশ্ন আসতে পারে যে উৎপাদক তৃতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট। এই জন্য এটা আমি একটু আলাদা করে ভালো করে বলি কি করতে হবে। খেয়াল করে দেখো এই অঙ্কটা, এই জায়গায় এ স্কোয়ার তার উপরে স্কোয়ার দিলাম, প্লাস আবার এখানে দিলাম কি 2 A square B square. খেয়াল করে দেখো এখানে কি করলাম, ছিল কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার, আমি দিলাম 2, কেন দিলাম, সূত্র করব, A plus B whole square সূত্র করবো এই জন্য। এবারে দেখো প্লাস বি স্কোয়ার তার উপর স্কোয়ার, কিন্তু এই জায়গাটা খেয়াল করো, কিন্তু আমার এখানে ছিল একটা, আমি এখানে দিয়েছি কিন্তু দুইটা, তাহলে কি করব, আর একটা যদি আমি এখানে বিয়োগ করি এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমাদের অঙ্ক ঠিক হয়ে গেল। আবার আমি বলি এখানে 4 ছিল, এক স্কোয়ারের উপর স্কোয়ার, তার মানে পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, অর্থাৎ 2 দুগুণে 4। আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার একটা ছিল, আমি দিলাম দুইটা, কেন দুইটা দিলাম, সূত্র করার জন্য, কেননা আমাদের একটা সূত্র ফেলতে হবে। এবারে এখানে আবার 4 ছিল, আমরা 4 বানিয়ে স্কোয়ার স্কোয়ার 4 বানালাম। এবারে এই জায়গায় দুইটা আছে, আমাদের এখানে একটা বিয়োগ করলাম, তাহলে দুইটার ভিতরে একটা বিয়োগ করলে আবার এই যে সে একটা থাকে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এইবার দেখো এখান থেকে এটুকু টোটাল একটি সূত্র হয়, কি সূত্র হয়, A Square plus B square তার whole square minus A B তার হোল স্কয়ার। এখানে কি করলাম, আমরা একটা সূত্র বসালাম। আচ্ছা, এই জায়গাটা একটা কাজ করলে কিরকম হয়, আমরা এটুকু এই যে এটুকু ঝামেলা মুছে দিই। তাহলে হয় A square plus B square তার whole square minus A B তার হোল স্কয়ার। এটা কি করলাম, এই যে এখানে একবারে square A square B square ছিল, আমরা একবারে হোল স্কয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। এইবারে দেখো এটা এ এটা বি, সূত্র করব এ বি অর্থাৎ A square minus B square, তার মানে সূত্রটা কি হবে A plus B into A minus B. Okay, এইবার দেখো দেখো তাহলে হয় হচ্ছে এরকম A square plus B square plus A B, তার মানে এ প্লাস বি হলো। এবারে A minus B, A square plus B square minus A B, শেষ অঙ্ক। এখন এটা জাস্ট সাজাবো, খেয়াল করে দেখো, সাজালে হয় এরকম A square plus A B plus B square, এবং এখানে হয় কি A square minus A B plus B square. এই যে হয়ে গেল তৃতীয় রাশি। আমার রাশি কিন্তু তিনটা ছিল। এখন আমরা এই জায়গাটা কি করব, একটা কাজ করব, সেটি হচ্ছে এই যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির লসাগু করব। এখন লসাগুটা নিতে হবে কি করে, এটা কিন্তু একটু বোঝার বিষয়। লসাগুটা আমরা নেব হচ্ছে তিনটা রাশির প্রত্যেকটা রাশিরই অঙ্কগুলো আমরা নিয়ে ফেলবো, তার মানে ক্যালকুলেশন করে যা হয়েছে সবগুলো আমরা নেব। সেক্ষেত্রে আমরা এখানে লিখবো যে অতএব, এই যে একটি লিখবে এরকম, অতএব নির্ণয়, হ্যাঁ নির্ণয় লসাগু, লসাগু, ওকে লিখলাম। এবারে প্রথম রাশি যা আছে সব নেব। প্রথম রাশিটা আছে কি A plus B into A minus B, খেয়াল করে দেখো A plus B into A minus B আছে প্রথমটা। এবারে দ্বিতীয়টার রাশিটা কি, আমরা আগেই বলেছি যে সবই নেব, এক জায়গায় সর্বোচ্চ যে সংখ্যাটা বেশি থাকবে সেটা কিন্তু নেব। তাহলে এবারে বিটা আছে এ মাইনাস বি, দেখো আমরা এ মাইনাস বি কিন্তু অলরেডি একটা নিয়েছি, এই যে প্রথম রাশি থেকে, আর নেব না। কিন্তু যদি দুইটা থাকতো তাহলে কিন্তু একটা নিতাম, কেননা আমরা বলেছি সর্বোচ্চটা নেব। এবারে দেখো এ মাইনাস বি বাদ, তাহলে A square plus A B, এখানে এখন বসাবো আমরা A square plus A B plus B square, এই রাশিটা শেষ। এবারে তৃতীয় রাশিতে চলে আসো, A square plus A B plus B square আগে নিয়েছি আমরা, ওটা আর নেব না। এখন কি করবো, এই যে এটা A square minus A B plus B square, তাহলে এখানে হবে A square minus A B plus B square. এখন এইটা আবার আমরা টোটালি ক্যালকুলেশন করব। মনে রাখতে হবে এই অতএব নির্ণয় লসাগু দিয়ে লসাগু যা যেগুলো হবে সেগুলো বসানোর পরে আবার ক্যালকুলেশন যদি হয় করতে হবে, না হলে এভাবে বসিয়ে দেবা, এটাও কিন্তু তোমাকে নম্বর দেবে। সর্বোচ্চ এখানে কি করতে পারে, এক নম্বর কাটতে পারে। যদি এখানে ক্যালকুলেশন ভুল হয়ে যায় সেক্ষেত্রে নম্বর কিন্তু কাটা। আর এই জায়গাটায় যদি ভুল তুমি এইভাবেই থুয়ে দাও সর্বোচ্চ এক নম্বর কেটে নিতে পারে। হ্যাঁ, এইভাবে করবা তোমার, তবে অঙ্ক পারবা না কেন, অবশ্যই পারবা, আমি তো বলে দিচ্ছি। দেখো লসাগুটা কি করলাম, সবগুলোই নিলাম, কিন্তু একই জায়গা থেকে একই সংখ্যা দুইবার নেওয়া হয়নি, এই হচ্ছে কথা। এইবারে দেখো এটা যদি আমরা সূত্র করি এরকম হয়, এ কিউব মাইনাস মাইনাস আছে, প্রথমটা প্লাস আছে, প্লাস বি কিউব, কোনটা কোনটা নিলাম, এই যে এইটুকু খেয়াল করে দেখো, আমরা যদি অন্য কালারে নেই এটা খেয়াল করে দেখো, এই যে এইটুকু নিলাম আর এইটুকু নিলাম, তাহলে কি A plus B into A square minus A B plus B square, এটি সূত্র। তাহলে এটা হচ্ছে সূত্র হচ্ছে প্লাসেরটা হলো। আর এইবার হচ্ছে হবে কি, এই জায়গাটায় দেখো যে এই যে এইটা আর এখান থেকে এইটুকু, তার মানে A cube minus B cube হলো। এইবারে দেখো এটা আবার A plus B into A minus B সূত্র হয়ে গেল, কেননা A cube plus B cube আবার A cube minus B cube, A plus B into A minus B সূত্র হয়ে গেল। সেক্ষেত্রে আমরা লিখবো যে এ কিউব তার whole square minus B cube তার হোল স্কয়ার। খেয়াল করে দেখো A to the power 6 minus B to the power 6, কেননা পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, এতক্ষণ বলেই আসছি। দেখো এটা পাওয়ারের উপর পাওয়ার গুণ হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে একটা অঙ্ক। এখন বলছে রাশি তিনটি লসাগু নির্ণয় করো, রাশি তিনটি লসাগু হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা এই হচ্ছে ছিল মোট আমার দুইটি অঙ্ক। আশা করি বুঝতে পেরেছো তোমরা যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছি। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই অঙ্কগুলো কোথায় সমস্যা হয়েছে সেগুলো আমাকে অবশ্যই বলবা। আরেকটা জিনিস মনে রাখবা যে এখান থেকে আমি এইটা পিডিএফ করে যেখানে ভিডিও দেব তার নিচে আমি এটা কমেন্টসে দিয়ে দেবো পিডিএফটা, কেননা এই ভিডিওটা দেখার পরে তোমরা যদি ওইগুলো নোট আকারে কাছে রেখে দাও তোমাদের কিন্তু খুবই ভালো একটা সলিউশন হয়ে যাবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের আবারও বলি আমি, এইগুলো আমার একটা রিভিশন ব্যাচ চলছে, হ্যাঁ রিভিশন ব্যাচ চলছে। এই রিভিশন ব্যাচে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নম্বর এটিতে কল করো অথবা SMS দাও, আমি তোমাদেরকে ব্যবস্থা করে দেবো। যারা অপেক্ষাকৃত দুর্বল অঙ্কে ভয় পাও তোমরা চলে আসবে আমার কাছে। যারা মেধাবী বাট টাকার অভাব অর্থাৎ অসহায় দরিদ্র তাদেরকে আমি ফ্রি পড়াবো, হ্যাঁ তাদেরকে আমি ফ্রি পড়াই, এটা হচ্ছে সারা জীবনই। তোমরা চলে আসবা, কোনো সংকোচ বোধ করবা না, আমাকে বলবা স্যার এই আমার সমস্যা আমি পড়তে চাই, অবশ্যই তোমাদেরকে নিয়ে নেবো। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো এই ইম্পর্টেন্ট ক্লাসটি শেষ করলাম। আগামীতে অবশ্যই আবার অন্য কোনো সৃজনশীল নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।